নমস্কার, আমি Sayantan আর in love with soil আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ কয়েকটা ক্যাটলেয়া অর্কিডের চারা আমি প্রতিস্থাপন করে দেখাবো। গাছগুলো আমার কাছে মোটামুটি চার পাঁচ মাস বা তার একটু বেশি হয়েছে আমার কাছে আছে, এবং আমার মনে হলো যে এইটাই আদর্শ সময় গাছগুলোকে একটু বড় জায়গায় রিপোর্ট করে দেওয়ার। এবং আমি এখানে তিন চারটে চারা দেখাচ্ছি বটে, কিন্তু এই তিন চারটে চারাই একই ক্যাটলেয়ার, সম্ভবত ক্যাটলেয়া গোল্ডেন পিকক। যাই হোক, আমি আগে যে গ্রোয়িং পটসগুলো আছে সেখান থেকে গাছের চারাগুলোকে বার করে নেব। দেখতেই পাচ্ছেন বেশ ভালো রুট সিস্টেম তৈরি হয়েছে। আমি আসলে চারাগুলোকে একটা পাত্রের মধ্যে কিছুটা সিন্ডার নিয়ে তার মধ্যে রেখেছিলাম, এবং সিন্ডার যেহেতু ভালো মতো জল ধরে রাখে, তো আমি কয়েক মাস পরে দেখলাম যে খুব সুন্দর একটা রুট সিস্টেম তৈরি হয়ে গেছে। সিন্ডারের ভেতরে ভালো মতো অর্কিডগুলো রুট তৈরি করেছে। তো সেই জন্য আমি যখন দেখলাম যে ভালো রুট তৈরি হয়ে গেছে, তখন আমার মনে হলো যে এইবার গাছগুলোকে একটা বড় পটে রিপোর্টিং করে দেওয়া প্রয়োজন, সেই জন্যই এই কাজটা করা। এবং অবশ্যই এই ধরনের চারা যখন আপনারা নিয়ে আসছেন তখন একটু বড় পটে দ্রুত দিয়ে দেওয়াটা ভালো, কারণ আপনি যত দ্রুত বড় পটে ট্রান্সফার করবেন এবং ভালো মতো সার, ভালো মতো জল, আলো দেবেন, ততই গাছটি বা চারাগুলি ভালো মতো বেড়ে উঠবে। কারণ চারার ক্ষেত্রে কিন্তু ভালো নিউট্রিয়েন্টস সরবরাহ করা এবং প্রত্যেকটা বেড়ে ওঠার উপযোগী উপকরণের পর্যাপ্ত পরিমাণে সরবরাহ দেওয়া খুব প্রয়োজন, তবেই কিন্তু গাছ খুব দ্রুত বেড়ে উঠবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে মিডিয়াটা ছাড়িয়ে নিচ্ছি। এটা ওই নারকেল ছোবড়া ব্যবহার করেছে, আর কিছুই নয়, নারকেলের ফাইবারগুলো ব্যবহার করেছে। তো ছাড়িয়ে নিতে খুব একটা সময় লাগবে না। দেখুন মোটামুটি ছাড়িয়ে ফেলেছি আমি। এখানে একটা কথা বলে নেওয়া প্রয়োজন, আপনারা যখন পুরনো মিডিয়া সরিয়ে নিচ্ছেন অর্কিডের চারার থেকে, তখন একটু সাবধানে কাজ করবেন, কোনোভাবেই যেন শিকড় খুব একটা আঘাত না পায়, এটা একটু এনশিওর করাটা দরকার। কারণ চারার ক্ষেত্রে শিকড়কে বাঁচিয়ে রাখা বা শিকড়ের স্বাস্থ্য বজায় রাখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, নাহলে কিন্তু গাছ খুব একটা ভালো মতো বেড়ে উঠবে না। এবং অর্কিডের চারার শিকড় যদি নষ্ট হয়ে যায়, সেগুলো নতুন করে তৈরি করার মতো অবস্থাও কিন্তু অনেক সময় অনেক অর্কিডের চারার ক্ষেত্রে সেই ক্ষমতা থাকে না। মানে রিজুভিনেট করার মতো বা নিজেকে রিকভার করার মতো কিন্তু পরিসর অনেক সময় তৈরি হয় না। সেক্ষেত্রে সাবধানে শিকড় রেখে, যতদূর সম্ভব শিকড় রেখে তারপর আপনারা পুরনো মিডিয়া সরিয়ে নিয়ে নতুন মিডিয়ায় প্রতিস্থাপন করবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এই পটটা আমাকে কাটতে হলো কারণ এতটাই রুট বাউন্ড হয়ে গেছে আমি ছাড়াতে পারছি না শিকড়গুলো, তো সেই জন্য এটা আমার কাটতে হলো। আমি সাধারণত চেষ্টা করি এই ধরনের পটগুলোকে রিসাইকেল করতে, কিন্তু এটা আমি আর করতে পারলাম না। একটু যত্ন নিয়ে, একটু সময় নিয়ে এই কাজগুলো করবেন, কারণ আপনি যখন চারা প্রতিস্থাপন করছেন তখন কিন্তু খুব ছোট ছোট বিষয়ের দিকে আপনাকে একটু নজর রাখতে হবে, আপনাকে একটু ধৈর্যবান হতে হবে, আপনাকে একটু সময় দিতে হবে কাজটা করার ক্ষেত্রে। তাড়াহুড়ো করলে কিন্তু আপনি শিকড়ের ক্ষতি করতে পারেন, সবচেয়ে বড় কথা চারার ক্ষতি হতে পারে, কাজেই এটা একটু মাথায় রাখবেন। সেই জন্যই পুরো বিষয়টা আমি খুব ডিটেলে দেখাতে চাইছি আপনাদের। কাজেই ধৈর্যচ্যুতি না করে পুরো বিষয়টা ভালো করে একটু দেখার চেষ্টা করুন বা বুঝে নেওয়ার চেষ্টা করুন যে আমি কীভাবে কাজটা করছি। পার্টিকুলারলি এই চারার মিডিয়াটা কিন্তু কোকো চিপ, ওই কোকো ফাইবার নয়, কাজে এটাকে আমায় আরেকটু সাবধানে সরাতে হবে এই মিডিয়াকে, কারণ কোকো চিপের মধ্যে কিন্তু খুব ভালো মতো শিকড় জড়িয়ে যায় বা বসে যায়, সেক্ষেত্রে খুব সাবধানে কাজটা করবেন। মোটামুটি আমি কাজটা গুটিয়ে এনেছি, অনেকটাই কোকোচিপ সরিয়ে ফেলেছি, বা বলা ভালো পুরো কোকোচিপটাই সরিয়ে ফেলেছি। তো আমার কাছে সমস্ত চারা এখন রেডি প্রতিস্থাপনের জন্য। এবার আমরা এই চারাগুলোকে প্রতিস্থাপন করব। আমি চারাগুলোকে একটু ধুয়ে নিয়েছি। আমি আমার আগের যে সমস্ত প্রতিস্থাপনের ভিডিও আছে সেগুলোতে আমি চারাগুলোর শিকড়কে ডিসইনফেক্ট করার জন্য ট্রাইকোডার্মা বা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, কিন্তু আমি এই ক্ষেত্রে সেটা ব্যবহার করলাম না। আপনি নিশ্চয়ই খেয়াল করছেন আমি ছোটো ছোটো গাছ সরাচ্ছি ক্লাম্প থেকে। আসলে এই ছোট ছোট চারাগুলো অনেকটা বেড়ে গেছে এবং এরা নিজেরাই একটা স্বতন্ত্র চারায় পরিণত হয়েছে। তো আমি এগুলোকে আলাদা করে নিলাম যাতে আমি ভালো মতো এই গাছগুলোকে যত্ন নিয়ে বসাতে পারি, কারণ অনেক সময় একাধিক গাছ একসঙ্গে বসালে গাছ ভালো মতো বাড়তে পারে না। সেক্ষেত্রে যদি আপনি শিকড়সহ চারাগুলোকে আলাদা করে নিতে পারেন তাহলে আপনি একটা স্বতন্ত্র জায়গায় গাছগুলোকে বসাতে পারবেন। আমি একটা ছোট্ট পট নিচ্ছি, বুঝতেই পারছেন এখন চারা বসাচ্ছি, কাজে খুব একটা বড় পটের দরকার নেই। আর পাশাপাশি খুব ছোট করে টুকরো করা চারকোল নিচ্ছি আমি এখানে, অর্থাৎ কাঠকয়লা ব্যবহার করছি। খেয়াল করে দেখুন টুকরোগুলো কিন্তু বেশ ছোট। যেহেতু আমি এখানে সিডলিং বসাচ্ছি বা চারা বসাচ্ছি, তাই খুব বড় যদি আপনি চাঙ্ক নেন তাহলে কিন্তু জল ধরে রাখার ক্ষমতা অনেকটাই কম হবে মিডিয়ার এবং তাতে শিকড় শুকিয়ে যেতে পারে। এবং এই ধরনের চারার ক্ষেত্রে কিন্তু আমি একটু আগেই বলেছি সমস্ত উপকরণ বড় হয়ে ওঠার এবং যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আর্দ্রতা বা জল, সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনাকে সরবরাহ করতে হবে এবং তার জন্য যে মিডিয়া ব্যবহার করছেন সেই মিডিয়া যেন ভালো মতো জল ধরে রাখতে পারে সেটা আপনাকে ইনশিওর করতে হবে। আমি একসঙ্গে সবকটা গাছ ধরে নিচ্ছি যাতে আস্তে আস্তে আমি চারদিক থেকে কাঠকয়লা দিতে পারি। ভালো করে প্রসেসটা দেখবেন, কিন্তু কাজটা খুব হালকা হাতে করবেন, বেশি জোরে কাঠকয়লা চেপে দেওয়ার চেষ্টা করবেন না এবং চারাগুলোর ফাঁকে ফাঁকে ভালো করে যাতে কাঠকয়লাগুলো সেটেলড হয়ে যায় সেই ব্যবস্থা করবেন। যে চারাগুলোকে আমি আলাদা করেছিলাম সেগুলো একটু পড়ে যাচ্ছে এদিক ওদিক, কাজে সেগুলোকে এবার ভালো করে আমায় বসাতে হবে। আপনি যখন এই ধরনের চারা বসাচ্ছেন তখন কিন্তু একটু রিশাফলিংয়ের প্রয়োজন হলেও হতে পারে, অর্থাৎ আপনাকে একবার দুবার মিডিয়া থেকে গাছগুলো তুলে নিয়ে আবার বসাতে হতে পারে। সেটা নিয়ে খুব একটা চিন্তা করবেন না, তাতে খুব একটা গাছের সমস্যাও হবে না। এই কাঠিটা দিয়ে আমি একটু জায়গা করে নিচ্ছি যাতে এই নতুন চারাটা আমি ভালো মতো এখানে বসিয়ে দিতে পারি এবং চারাটা যাতে সেটেলড হয়ে যায়। এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, আপনি যদি মানে আপনি যখন কোনো অর্কিডের চারার ক্লাম্প বসাচ্ছেন তখন যদি দেখেন যে ক্লাম্পের যে চারাগুলো আছে চারদিকে একাধিক যে গাছ আছে সেই গাছগুলোর শিকড় তৈরি হয়নি, তাহলে কিন্তু ক্লাম্প আলাদা করার বা বিভাজন করার কোনো প্রয়োজন নেই। এখানে যেহেতু আমার চারাগুলোর অলরেডি শিকড় তৈরি হয়ে গেছে সেই জন্য আমি আলাদা করে নিয়েছিলাম, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। অবশেষে আমাদের চারা প্রতিস্থাপনের পুরো প্রক্রিয়া শেষ। একটু আপনাকে এদিক ওদিক দেখতে হবে, ঠিকঠাক যাতে চারকোল বসে যায় সে ব্যবস্থা করতে হবে। এইবার আমরা জল দেব, কারণ যে কোনো চারা প্রতিস্থাপন করার পর জল দেওয়াটা যত দ্রুত সম্ভব জল দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং থারো ওয়াটারিং করবেন পাতায় এবং মিডিয়াতে ভালো মতো জল দেবেন এবং প্লিজ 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 চেষ্টা করবেন আরও ওয়াটার বা যদি আপনার কাছে বৃষ্টির জল থাকে বৃষ্টির জল বা ফিল্টার করা জল ব্যবহার করতে। আমি অন্যান্য অর্কিডের ভিডিওতেও বলে থাকি, আন্ডারগ্রাউন্ড ওয়াটার প্লিজ ব্যবহার করবেন না, তাতে গাছের খুব সমস্যা হয়। এবং যদি সেই আন্ডারগ্রাউন্ড ওয়াটার হার্ড ওয়াটার হয় তাহলে কিন্তু সেটা গাছের বেড়ে ওঠার ক্ষেত্রে একটা খুব গুরুতর অন্তরায় হয়ে দাঁড়ায়। কাজেই অবশ্যই চেষ্টা করবেন আরও ওয়াটার বা ফিল্টার ওয়াটার বা কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির ওয়াটার বা বৃষ্টির জল ব্যবহার করতে। সমস্ত কাজ হয়ে যাওয়ার পর ট্যাগিং করতে কিন্তু ভুলবেন না। আপনার কাছে যদি একাধিক অর্কিড থাকে এবং আপনি যদি ট্যাগটা ঠিকঠাক না রাখেন তাহলে কিন্তু আপনি নিজেই একটা সময় পরে আপনার গাছকে চিনতে পারবেন না, মানে যতক্ষণ না ফুল আসবে ততক্ষণ চিনতে পারবেন না। আমি এইটা বলতে চাইলাম। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না, এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই গরমে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাইড্রেটেড থাকুন, ভালো করে জল খান এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই।